জীহাদ শব্দটি আরবি জাহাদা শব্দ থেকে এসেছে। জাহাদা ইউজাহিদু মুজাহাদাতান ওয়া জিহাদান, এটি বাবে মুফাআলার মাসদার। বাবে মুফাআলার খাসিয়াত হলো কোনো কাজ একা একা করতে পারে না, যেমন কানাকানি, মারামারি, কথোপকথন একা একা সম্ভব? জোরে বলেন। এটাকে বাংলা ব্যাকরণে ব্যতিহার বহুব্রীহি সমাস বলে। জিহাদ শব্দের অর্থ হলো দুপক্ষের মধ্যে পারস্পরিক প্রচেষ্টা। এই জিহাদ হতে পারে আল্লাহকে খুশি করার জন্য, আবার এই জিহাদ হতে পারে মানুষকে খুশি করার জন্য। এই জিহাদের প্রতিপক্ষ হতে পারে নিজের নফস, আবার এই জিহাদের প্রতিপক্ষ হতে পারে কাফের শক্তি, আবার এই জিহাদ হতে পারে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম। এটা হতে পারে মানুষকে খুশি করার জন্য, আবার হতে পারে আল্লাহকে খুশি করার জন্য। সহিহ বুখারীর 2810 নম্বর হাদিসে হযরতে মূসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করে একদিন এক লোক এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর রাজুল ইউকাতিলু লিল মাগনাম, কেউ কেউ জিহাদ করে গনিমতের মাল পাওয়ার আশায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর রাজুল ইউকাতিলু লিযিকরি, আবার কেউ কেউ জিহাদ করে আমার যশ খ্যাতি সম্মান যেন দুনিয়ায় ছড়িয়ে পড়ে এই উদ্দেশ্যে। ইয়া রাসূলুল্লাহি, আর রাজুল ইউকাতিলু লিয়ুরা মাকানুহু, আবার কেউ কেউ জিহাদ করে মানুষ যাতে আমাকে বিশ্রেষ্ঠ বলে এই উদ্দেশ্যে। ইয়া রাসূলুল্লাহ, ফামান ফি সাবিলিল্লাহ, এই তিন ব্যক্তির মধ্যে দ্বীনের প্রকৃত মুজাহিদকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য জান এবং মাল দিয়ে যে লড়াই করে, এই ব্যক্তিই হলো দ্বীনের প্রকৃত মুজাহিদ। মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, লড়াই করে, এই হলো দ্বীনের প্রকৃত মুজাহিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আমাদের সমাজে এমন মানুষ আছে যারা জিহাদ আর জঙ্গিবাদ দুটো একসঙ্গে মিলায় ফেলে। কথা ঠিক না বেঠিক? কিন্তু জিহাদ আর জঙ্গিবাদ আকাশ পাতাল ব্যবধান। ইসলাম জঙ্গিবাদকে কখনো সাপোর্ট করে নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। অন্য জায়গায় বলেন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। এটা ফিতনা, সন্ত্রাস, জঙ্গিবাদ হত্যার চেয়েও বড় অপরাধ। বলেছেন কে? কথা বলেন কে? তাহলে বোঝা গেল ফিতনা, সন্ত্রাস, জঙ্গিবাদ হত্যার চেয়েও জঘন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা'a আইদিহিম আও তুকাত্তা'a আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এই আয়াতে মুহারিবা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করা, তাদের হুকুমের বিপরীত কিছু করা। তাফসীর ইবনে কাসিরের ভাবার্থ এসেছে চুরি করা, ডাকাতি করা, হত্যা করা, জেনা করা, ব্যভিচার করা। এই আয়াতটি যদিও কাফেরদের ব্যাপারে নাজিল হয়েছে, কারণ কাফের মানেই হচ্ছে বিশৃঙ্খলা, অশান্তি ও অরাজকতা সৃষ্টিকারী। আমার প্রাণের ভাই, এই আয়াতটা আল্লাহ পাক কেন নাজিল করলেন, এর শানুজুল কি, প্রেক্ষাপট কি, এটা আমাদের জানা দরকার আছে না নেই? জোরে বলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক নয়, দুই নয়, 10 বছর ছিলেন। তিনি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, উরাইনা এলাকার কিছু লোক মাদিনায় আগমন করলো, কিন্তু মদিনার আবহাওয়া তাদের অনুকূল হলো না, তারা অসুস্থ হয়ে পড়ল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা উরাইনা এলাকা থেকে এসেছি, কিন্তু মদিনার আবহাওয়া আমাদের অনুকূল হলো না, আমরা অসুস্থ হয়ে পড়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যাকাতের উটের কাছে পাঠালেন এবং বললেন, তোমরা উটের দুধ এবং প্রস্রাব পান করো, তোমরা সুস্থ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তারা উটের দুধ এবং প্রস্রাব পান করলো, সঙ্গে সঙ্গে তারা সুস্থ হয়ে গেল। কিন্তু যেই মাত্র সুস্থ হয়ে গেল, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করলো, সঙ্গে সঙ্গে প্রকাশ্যে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করলো। ওই রাখাল ওই রাখালকে হত্যা করে উটগুলো ডাকাতি করে নিয়ে চলে গেল, সন্ত্রাসী কার্যক্রম চালালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানেই খবর চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তাদেরকে ধরে আনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই তাদেরকে ধরে আনা হলো। শুধু ধরে এনেই ক্ষান্ত হলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তাদের হাত কেটে নেওয়া হলো, তাদের পা কেটে নেওয়া হলো, তাদের চোখের মধ্যে গরম শলাকা ভরে দেওয়া হলো। কাদেরকে? যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল।
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন, আমি একজনকে দেখলাম তৃষ্ণায় মাটি কামড়াতে কামড়াতে মারা গেল। ক্বালা আবু কিলাবাতা হাউলাই কওমুন সারাকু ওয়া কাতালু ওয়া কাফারু বাদা ঈমানিহিম ওয়া হারাবুল্লাহ ওয়া রাসূলাহু। এই লোক ক্বালা আবু কিলাবা, হযরত আবু কিলাবা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই লোকগুলো এমন একটা দল ছিল যারা চুরি করেছিল, ডাকাতি করেছিল, ঈমান আনার পরে আবার পুনরায় কুফরিতে ফিরে গিয়েছিল, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করেছিল। আল্লাহ তাআলা আয়াত কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, যারা দুনিয়ায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করে এদের দুনিয়ায় চোখ তুলে ফেলা হবে, হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে, যারা সন্ত্রাসী কার্যক্রম চালায়। শুধু তাই নয়, এগুলো হলো দুনিয়ার শাস্তি, আর কাল কিয়ামতের কঠিন ময়দানে এদের জন্য আছে ভয়ঙ্কর শাস্তি। তাহলে জিহাদ আর জঙ্গিবাদ সম্পূর্ণ আলাদা, আকাশ এবং পাতাল পার্থক্য। ইসলাম আমাদের জঙ্গিবাদ শেখায় নাই, ইসলাম শিখিয়েছে জিহাদ। কি শিখিয়েছে? জোরে বলেন। জিহাদ তাকেই বলে আল্লাহর অধিকার প্রতিষ্ঠায়, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, ক্ষুধার্ত মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠায়, সত্যের পক্ষে মিথ্যা নির্মূলে ইসলাম যে যুদ্ধ শেখায় তাকেই বলে জিহাদ ফি সাবিলিল্লাহ। কথা বলুন ঠিক কিনা?